নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানি কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে স্বাস্থ্য বিষয়ক ব্যাপারে নিজেকে অবহেলা না করার জন্য সতর্ক থাকুন এই দিনগুলির শেষভাগে আর্থিক উন্নত হবে বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা প্রেমের যাত্রা খনজ্জীবী হলেও মধুর হবে নতুন ধারণাগুলি ফলদায়ক হবে সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যৎ লাভের জন্য ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করবে ভুল যোগাযোগ এই দিনগুলিতে একটি সমস্যার সৃষ্টি করতে পারে কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতে সমর্থ হবেন এই দিনগুলিতে আপনি আশার জাদুমন্ত্রের কবলে এই দিনগুলিতে আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারেন তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময় আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেমজীবন আলোকিত করতে পারেন আপনি সরাসরি উত্তর না দিলে আপনার সহযোগীরা বিরক্ত হতে পারে ব্যস্ত রুটিন তবুও এই দিনগুলিতে আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন ফাঁকা সময়ে এই দিনগুলিতে আপনি কিছু সৃজনই করতে পারেন এই দিনগুলিতে আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ের প্রেম ও রোমান্সের রিও আইন্ড বোতাম টিপবেন আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে ফটকায় লাভ আনবে আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেবে আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারেন তারা আপনার সাথে রাগগন্ধিত হওয়ার আগে আপনার ভুলটি উপলব্ধি করুন এবং তাদের সাথে আপ করুন এই দিনগুলিতে করা বিনিয়োগ লাভজনক হবে কিন্তু সঙ্গীদের কাছ থেকে সম্ভবত আপনি কিছু বাধা পাবেন ছাত্র ছাত্রীদেরকে এই দিনগুলিতে নিজের কাজ আগামী দিনের জন্য এড়িয়ে দেওয়া ঠিক হবে না আপনি যখনই ফাঁকা সময় পাবেন নিজের কাজ সম্পূর্ণ করে নিন এটা করা আপনার পক্ষে উপকারী হবে আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন এই সময়টি অধ্যান্তিকতার সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন আপনার সাহসের ফলে ভালোবাসাই জয় হবে একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না আপনি এই চার দিনের মধ্যে এই সত্য বুঝতে পারবেন এই দিনগুলিতে আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন করার জন্য কিন্তু করতে সক্ষম হননি এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন আপনার প্রবল সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করবে এই গতি ধরে রাখুন যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আপনাকে উৎসাহিত করে যারা এখন অবধি বেশি চিন্তাভাবনা না করে অর্থব্যয় করছিলেন তারা জীবনে এর গুরুত্ব বুঝতে পারে কারণ একটি জরুরি প্রয়োজন দেখা দিতে পারে বাড়িতে মানুষের সঙ্গে আপনি উত্তেজনাপূর্ণ এবং ভিন্ন কিছু করতে পারেন কাজের চাপ আপনার মন দখল করে থাকাই আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে এই দিনগুলিতে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারেন না কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসাই আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না কর্মক্ষেত্রে জিনিসগুলি চমৎকার থাকবে বলে মনে হয় আপনার মেজাজ এই দিনগুলিতে ভালো থাকবে ছাত্র যেই বিষয়ে দুর্বল এই দিনগুলিতে আপনি আপনার গুরুর সাথে সেই বিষয় সম্পর্কে কথা বলতে পারেন গুরুর পরামর্শতে আপনি বিষয়ের জটিলতা বুঝতে সফল হবেন কিছু কেনার জন্য স্ত্রীর সঙ্গে আলোচনা হতে পারে শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে উত্তেজনার কারণে বিপদ ঘটতে পারে আয় বাড়তে পারে সন্তানের জন্য সুনাম লাভ ব্যবসা নিয়ে কারো সঙ্গে বিবাদ ঘটতে পারে প্রিয়জনের কাছ থেকে কষ্ট পেতে পারেন চাকরির ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে অতিরিক্ত কথাই বিবাদ বাঁধতে পারে আর্থিক ব্যাপারে দিনগুলি মনের মতো হবে পরিবারের দিক থেকে এই দিনগুলি খুব একটা ভালো যাবে না সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে কোনো বন্ধুর শীতল আচরণ আপনার খারাপ লাগতে পারে কিন্তু নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করুন এটা যেন আপনাকে বেধব্যস্ত না করে এবং পারলে ঝামেলা এড়িয়ে চলুন এই দিনগুলিতে কোনো নিকট আত্মীয়ের সহায়তাই আপনি আপনার ব্যবসায় ভালো করতে পারবেন যা আপনাকে আর্থিকভাবেও উপকৃত করবে তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ